আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতেছেন, এটি হলো আট ইঞ্চি পিলার। যে আট ইঞ্চি পিলার ডেলিভারি হচ্ছে গাঙ্গাইল, ময়মনসিংহ, নান্দাইল থানা। দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনগুলো আট ইঞ্চি, দেখছেন আপডেট ডিজাইন। এটা হলো গুড়াটা, এটা গুড়াটা আর এটা হলো মাথাটা। দেখতে পাচ্ছেন এই যে কভারগুলো কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আপনারা যদি এসব ডিজাইন পিলার নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সকল সাইজের আমাদের কাছে পিলার পেয়ে যাবেন, সকল ধরনের ডিজাইন পিলার স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে, অনেকগুলো মডেল রয়েছে।
তোমার আমার আমার।
এইগুলো হচ্ছে রেডিমেড পিলার। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।